মেয়ে দেখতে এসে বিপদে পড়ে ছেলের মা বাবা। সোফায় বসে আছে তোরাব সাহেব, পত্রিকা পড়ছে এক মনে, যেন দেশের সমস্ত খবর তোরাব সাহেবের মগজে ঢুকিয়ে ফেলছে। এরই মধ্যে কাজল বেগম এসে তোরাফের জন্য চা নিয়ে এসে বলল, এই নাও তোমার চা। তোরাফের কোনো দিকে খেয়াল নেই, সে পত্রিকায় মগ্ন হয়ে আছে। কাজল বেগম রেগে বলল, কি চা নিয়ে তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করব? আমার রাজ্যের কাজ পড়ে আছে। এত কিসের কাজ করছো? কেন দুপুরে খাবে না? দুপুরে খাবার তৈরি করতে হবে না? দুপুরে কেন খাবো? আজ না ছেলের জন্য মেয়ে দেখতে যাবার কথা, তোমার মনে নেই? আজকে যাবার কথা ছিল। দেখেছো, কাজের চাপে আমি সব ভুলে বসে আছি। তোমার ছেলে কই? তাকে তো দেখা যাচ্ছে না। তাকে ছাড়া আমরা মেয়ে দেখতে গেলে তো হবে না। রোহিত তো এখনো বাসায় আসেনি। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি গিয়ে রেডি হয়ে নাও। আমার আবার রেডি হওয়ার কি আছে, শাড়ি তো পরে আছে। রোহিত আসলে শুধু চলে যাব, একটা নতুন বাড়িতে যাব। এভাবে গেলে হবে? আমাকে কি দেখতে খুব বাজে লাগছে? না, তা লাগবে কেন, তবুও নতুন বাড়ি নতুন জায়গা, তাই তোমার একটু নতুন করে সাজগোজ না করলে কেমন দেখায়? ঠিক আছে বাবা, আমি শাড়িটা পাল্টাতে পারি, কিন্তু সাজুগুজু করতে পারবো না। এরই মাঝে রোহিত এসে রুমে যেতে যাবে, তখন বাবা বলল, কিরে রোহিত, তুই এত সময় কোথায় ছিলি? আমি তো তোর টেনশনে পড়ে গিয়েছিলাম। কেন, আমাকে নিয়ে আবার কিসের টেনশন? আজ আমাদের সবার এক জায়গায় যাবার কথা ছিল না? তোমরা যাও, আমি যাব না। তোকে নিয়ে আয়োজন, তুই না গেলে কি হয়? আমাকে নিয়ে আয়োজন? বাবা মা, তোমরা কি করতে চাইছো আমাকে বলো তো? তোকে আমরা বিয়ে করাবো, আমি সারা জীবন তোদের বাসার চাকরানি হয়ে থাকবো নাকি? মা, তুমি এসব কি বলছো? তুমি কেন চাকরানি হবে? তুমি তো আমার মা। আমি আর ক বছর এ বাসার কাজ করব বলতে পারো? মা বাবা, আমি তো তোমাদেরকে বলেছি, আমি যদি বিয়ে করি আমি যাকে ভালোবাসি তাকেই করব। রোহিত, আমার কথাটা শোন, আমরা আজকে যে মেয়েটা দেখতে যাব তাকে আগে দেখে আসি, তারপর সিদ্ধান্ত নিব। ঠিক আছে, তোমরা যাও, ওখানে আমার যাওয়া লাগবে না। দেখ, যার জন্য মেয়ে দেখবো সে না গেলে কি হয়? ওখানে তোর কিছু বলা লাগবে না, যা বলার আমরা বলবো। ওখানে না গেলে আমাদের মান সম্মান চলে যাবে যে। তাই বলছি আমাদের দিকে তাকিয়ে তুই আমাদের সাথে চল। ঠিক আছে, আমি কিন্তু আবারও বলছি, বিয়ে করলে আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। তাই হবে, চল। রোহিতের মা, তুমি রেডি হও। কাজল ভেতরে চলে গেল। কনের বাসার ভিতর রুম থেকে বসে আছে রোহিত, কাজল ও তোরাব সাহেব। মেয়ে এখনো তারা দেখেনি, কিন্তু তাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে তারা সোফায় বসেছে। মেয়ের বান্ধবী কণা সামিরাকে তাদের সামনে নিয়ে আসে। সামিরা একটা সুন্দর সিল্কের শাড়ি পরে তাদের সামনে নববধূ সেজে আসছে। কাজল ও তোরাব সামিরাকে দেখে অবাক। তারা একে অপরকে ইশারা করে দেখায়। তাদের কারো মুখে কোনো কথা নেই। রোহিত একপাশে বসে রইল। সামিরা বলে উঠল, কি ব্যাপার, আপনারা এভাবে বসে থাকলে হবে? আপনারা কেউ কোনো কথা বলছেন না কেন? আমার কাছে কিছু জানার থাকলে প্রশ্ন করুন, আমি উত্তর দিতে তৈরি আছি। তখন কাজল বলল, বিয়ের কোণে এভাবে কথা বলে না, চুপ করে বসে থাকতে হয়। এখানে আমার চুপ করে বসে থাকার কথা, তাই না? কিন্তু আপনারা কেন চুপ করে বসে আছেন? তাই তো আমি কথা বলতে শুরু করলাম। বাবা, তোমার কিছু জানার থাকলে প্রশ্ন করো। ছেলেটাকে? তাকে তো চিনলাম না। আমার নাম রোহিত, আমার জন্য আপনাকে দেখতে এসেছে। তাই নাকি? তাই বলে কি আপনাকে ফটর ফটর করতে হবে? চুপ করে বসে থাকুন। এই মেয়ে, তুমি আমার ছেলেকে ধমক দিচ্ছ কেন? রোহিত তার বাবাকে বলল, এই মেয়ে তো মনে হয় মেজাজি। সামিরার বান্ধবী বলে উঠল, না খালা, সামিরা খুব ঠান্ডা প্রকৃতির মেয়ে, তা তো দেখাই যাচ্ছে। না, এই মেয়েকে আমার বাড়ির বউ করে নেওয়া সম্ভব নয়। সামিরা দাঁড়িয়ে পড়ল, কে বলেছে আপনাকে আমাকে বউ করে নিয়ে যেতে? টাকাটা দিয়ে চলে যান। কিসের টাকা দেবো? কেন বোঝেন না? আপনাদের জন্য যে আমার পরিবার এতগুলো আয়োজন করেছে, এত সময় ধরে আপনারা যে সমস্ত খাবার খেলেন তার টাকা। আমার বাবা আপনাদের জন্য পনেরো হাজার টাকার বাজার করেছে। এই মেয়ে কি বলে? এই তুমি কিছু বলছো না কেন? আমি কি বলবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি যে এত সুন্দর করে সাজ করেছি, মানে পার্লারে গিয়েছি, দশ হাজার টাকা, মোট পঁচিশ হাজার টাকা দিতে হবে, না হয় আপনারা যেতে পারবেন না। এসব কথার মাঝে রোহিত কিছু বলছে না, শুধু চেয়ে আছে। তোরাফও অবাক। মা বলে উঠল, এই মেয়ে, এটা কি মগের মুল্লুক নাকি? ত্রিশ হাজার টাকা দিয়ে চলে যান। তোরাফ বলে ওঠে, একটু আগে না বললে পঁচিশ হাজার টাকা? হ্যাঁ বলেছি। আমি যে এত সুন্দর করে সাজ করেছি তার কি কোনো মূল্য নেই? তাছাড়া আমাকে কি আপনারা দু চার পাঁচ হাজার টাকা দিতেন না? সব মিলিয়ে ত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা যেতে পারেন। মারে, এই মুহূর্তে আমার কাছে এত টাকা তো নেই। তাহলে আর একটা উপায় আছে। কি উপায় বলো? যদি টাকা দিতে না পারেন তাহলে আমাকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে হবে। তখন কাজল বলল, না, তোমার মতো বেয়াদব মেয়ে হবে আমার ছেলের বউ? না, কখনো তা হবে না। সরি, টাকা ছাড়া তো আপনারা কেউ এক পাও দিতে পারবেন না। কথাটি বলে সে আর চোখে রোহিতের দিকে তাকায়। রোহিত ভাবতে থাকে, সামিয়া ও তার বান্ধবী কলেজে যাচ্ছিল। দূর থেকে রোহিত তাদেরকে দেখে নিজেকে ভালোভাবে গুছিয়ে নিল। সামিয়া তার সামনে দিয়ে ক্রস করার সময় সে ডাক দিল, এক্সকিউজ মি, একটু শুনবেন? মেয়ে দুটো পিছনে ফিরে এক কদম তার দিকে এগিয়ে আসলো। সামিয়া জানতে চাইল, হ্যাঁ কিছু বলবেন? রোহিত বলতে শুরু করলো, দেখুন, আমি স্ট্রেট কথা বলতে পছন্দ করি। এখন থেকে দু বছর তিন মাস তিন দিন চার ঘন্টা আগে আপনারা আমাদের পাড়ায় এসেছিলেন। গাড়ি থেকে নামার সময় দমকা হাওয়ায় আপনার চুলগুলো উঠছিল। তখন এক পলক আপনাকে দেখেই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি আপনাকে করব। সামিয়া তাচ্ছিল্যের সাথে বলল। তো রোহিত গোলাপ ফুলটা বের করে হাঁটু গেড়ে সামিয়ার সামনে বসে চোখ বন্ধ করে তাকে প্রপোজ করলো, I love you. কিছুক্ষণ এভাবে চোখ বন্ধ করে থাকার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে দেখে তার সামনে কেউ নেই। কিছুটা লজ্জা পেয়ে স্থান ত্যাগ করে। কিছু দূর যাওয়ার পর সামিয়ার বান্ধবী কণা সামিয়াকে দাঁড় করিয়ে বলল, দাঁড়া, ছেলেটা তো দেখতে শুনতে খুব ভালো, আর আমি যতদূর জানি শিক্ষিত ভদ্র ছেলে, তুই তার প্রপোজ একসেপ্ট করলি না কেন? My name is Samiha. আমি যেন তেন মেয়ে নই যে রাস্তায় চলার পথে যে কেউ আমাকে প্রপোজ করবে আর আমি কোনো যাচাই বাছাই না করে রাজি হয়ে যাব। আমাকে বিয়ে করতে হলে তুই যেসব যোগ্যতার কথা বলছিস সে যোগ্যতায় কোনো কাজ হবে না। কণা অবাক হয়ে জানতে চাইল, তাহলে কেমন যোগ্যতা সম্পন্ন ছেলেকে তুই বিয়ে করবি? সামিহা হাসি মুখে বলল, আরে দেখে যা, সময় হলেই টের পাবি। রোহিত বাসায় প্রবেশ করে দেখতে পায় তার মা ড্রয়িং রুমে বসে বসে কি যেন করছে। মাকে জড়িয়ে ধরে বলল, মা খুব ক্ষুধা লেগেছে, খেতে দাও। মা একটু ঢং করে বলল, আমি পারবো না, তুই নিয়ে খা। মা, তুমি এভাবে বলছো কেন? তুমি বের না করে দিলে আমি কিভাবে খাবো বলো? আমি কি তোদের ঘরের কাজের বুয়া? সারাটা বছর খেটে মরলাম, কোনো নাম পেলাম না। এখন বুড়োকালে এসে এখনো রান্না বান্না করে তোদের খাওয়াতে হয়, ঘরের কাজকর্ম করতে হয়, আমি আর পারবো না। তার মাকে এবার বলল, মা তাহলে একটা কাজের বুয়া রেখে দেই। মা অভিমান করে বলল, বুয়া বুঝিস, বউ বুঝিস না, একটা বউ এনে দে না। রোহিত এবার দাঁড়িয়ে গিয়ে বলল, আমি বিয়ে করতে রাজি আছি, তবে আমি যাকে পছন্দ করি ভালোবাসি তাকেই বিয়ে করব, তাছাড়া অন্য কাউকে বিয়ে করব না। এই বলে সে ভেতরে চলে গেল। মা হেসে বলল, পাগল ছেলে, তোকে আমি বিয়ে করিয়েই ছাড়বো, সে যেই হোক। মা ধমক দিয়ে বলল, এই মেয়ে, তুমি তো দেখছি ডাকাতের মতো ব্যবহার করছো।
বান্ধবী বলল, এসব বন্ধ কর না। সামিয়া ইশারা করে বান্ধবীকে চুপ থাকতে বলল। বাবা বলল, এতগুলো টাকা কেউ কি সাথে করে চলাফেরা করে? শুনুন, হয় টাকা দিবেন না হয় রোহিতের সাথে আমার বিয়ে দিবেন আজ এক্ষুনি। মা বাবা, আমি বলি কি, এত ঝামেলা না করে আমার সাথে ওর বিয়েটা দিয়ে দাও। তখন মা বলল, তুই না বললি তোর ভালোবাসার মানুষ ছাড়া বিয়ে করবি না? মা, ঠিকই বলেছি, আমি ওকে বিয়ে করলে তখন ওকে আবার নতুন করে ভালোবাসবো আর কি। আসলে আপনার ছেলে যাকে ভালোবাসে সে আর কেউ নয়, আমি। বাবা অবাক হয়ে বলল, কি কি বললে তুমি? তাহলে আমাদের সাথে এই নাটকটা কেন করলে? তাহলে শুনুন আঙ্কেল, সেদিন যখন আপনি প্রচন্ড রোদের তাপে মাথা ঘুরে রাস্তায় পড়ে গিয়েছিলেন, আমি তখন কলেজ থেকে বাসায় ফিরছিলাম। হঠাৎ দেখতে পেলাম একজন বয়স্ক লোক অসুস্থ অবস্থায় রাস্তায় পড়ে আছে। আমি ছুটে গিয়ে আপনাকে তুললাম, তুলে একটা সিএনজি দাঁড় করিয়ে আপনাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করলাম। আর এভাবেই আপনার মন জয় করে আপনাকে আমার বিয়ের জন্য প্রস্তাব নিয়ে এখানে আসতে বাধ্য করেছি। মা তার ছেলেকে কানমলা দিয়ে বলল, ওরে দুষ্টু, তাহলে তলে তলে এত দূর? তোরা দুজনে প্ল্যান করে আমাদেরকে বোকা বানিয়েছিস। প্ল্যান করে হোক আর যেভাবেই হোক, শেষ পর্যন্ত ও তো আমাদের ঘরের বউ হবেই। একটা কথা কি জানো, আসলে মেয়েটা অনেক লক্ষ্মী। তখন বান্ধবী বলল, আন্টি, আমার বান্ধবী তো কনফিউশনে ছিল যে আপনারা কি তাকে মেনে নিবেন কিনা, সেজন্যই ওরা দুজনে মিলে এসব করেছে। এখন বলুন, ওদের মেনে নিবেন নাকি ত্রিশ হাজার টাকা দিয়ে চলে যাবেন? সবাই হেসে উঠল। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। মূল গল্পটি আইয়ুব মাহমুদ কোথা থেকে সংগ্রহ করেছে আমরা জানি না, তবে সংলাপ ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।